मुझे कूफा वालो मुसाफिर न समझो, मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो, मैं आया नहीं हो बुलाया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसी है ये मेज़बानी, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहत्तर पियासो कहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो।
বারবার কইতেছেন, আমি তো আসি নাই, তোমরা আমাকে আনছো, আমি তো মেহমান হয়ে আসছি তোমাদের দাওয়াতে, তোমরা কেন আটকাইছো, পথ আটকাইছো? কিন্তু অপরাধীর দল, অপরাধীর দল তারা কোনো কথাই শুনতে রাজি হলো না। ইমাম হুসাইনের কোনো কথাই তারা শুনতে রাজি হলো না। আটকায় দিল, অবরোধ করে দিল। ফোরাত নদীর পানি ওরা নিজেদের দখলে নিয়ে রাখলো। তাবুকের ইমাম হুসাইন কারবালার এক প্রান্তে তিনি তার পরিবার নিয়ে অবস্থান করেন। তিনি এবার বলতেছেন, শোনো, তোমাদের কাছে আমার তিনটা প্রস্তাব। হয় তোমরা আমাকে ইয়াজিদের সাথে দেখা করার সুযোগ দাও, আমি ইয়াজিদের সাথে সরাসরি কথা বলে সমাধান করব।
নতবা তোমরা আমাকে মক্কায় ফেরত যাওয়ার সুযোগ দাও। আমি যুদ্ধ করতে আসি নাই, যুদ্ধ করার জন্য যদি আমার নিয়ত থাকতো তাহলে শিশু বাচ্চা আমি সাথে নিয়ে আসতাম না। যুদ্ধ করাই যদি আমার উদ্দেশ্য থাকতো মেয়ে মানুষ আমি সাথে নিয়ে আসতাম না। আমাকে তোমরা আবার মক্কায় ফেরত যাওয়ার সুযোগ দিয়ে দাও। তিন নাম্বার প্রস্তাব দিলেন, যদি তাও না মানো তাহলে আমাকে আমাকে আরবের কোনো এক বিশেষ প্রান্তে তোমরা দিয়ে দাও, যেখানে আমি অমুসলিমদের সাথে যুদ্ধ করে শহীদ হব। আমি আমার মুসলমান ভাইয়ের সাথে যুদ্ধ করতে চাই না, মুসলমান ভাইয়ের সাথে রক্তপাত আমি হুসাইন পছন্দ করি না, কারণ আমি আমার নবীর কলিজার টুকরা নাতি। আমার গায়ে আমার আমার নানা জানে রক্ত, আমার গায়ে আমার নানা জানে রক্ত, এই রক্ত কখনো মুসলিমদের সাথে মুসলমানের সাথে যুদ্ধ করতে পারে না। আমাকে তোমরা সীমান্তের কোথাও কোথাও এক জায়গায় পৌঁছায় দাও, সুযোগ দাও, সুযোগ দাও, আমি চলে যাব। নতবা মক্কায় ফেরত যাওয়ার সুযোগ দাও, নতবা ইয়াজিদের সাথে কথা বলার সুযোগ দাও। তিনটা প্রস্তাব তিনি দিলেন, কিন্তু ওবায়দুল্লাহ বিন জিয়াদ ওবায়দুল্লাহ বিন জিয়াদ এবং সীমারের বাহিনী তারা এই সুযোগটা দিল না, এই সুযোগটা দিল না। তারা মনে করছে না এই সুযোগ দিলে পরে হয়তো আমাদের উপরে ইয়াজিদ ক্ষিপ্ত হবে, ইয়াজিদ আমাদের এই কথার আমাদের এই প্রস্তাবে কখনো হয়তো একমত হবে না। তখন তারা বলে, না, কোনো প্রস্তাবে তোমার আমরা রাজি না, একটাই শুধু তোমার সাথে আমাদের কথা, তুমি এই মুহূর্তে বলো আমি ইয়াজিদের ক্ষমতা মেনে নিলাম, ইয়াজিদের হাতে বায়াত নিলাম, এই কথা যদি বলো তাহলে তোমাকে সুযোগ দেওয়া হবে ফেরত যাওয়ার, আর নতবা কোনো সুযোগ দেওয়া হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। ইনি বলেন আমি মানব কি মানব না তার সাথে একটু পরামর্শ করি, তার সাথে আমাকে বসার সুযোগ তৈরি করে দাও, তারপরেই তো ফয়সালা হবে। মানব তো মানবো, তার সাথে বসার পরে আমি আলোচনা করে সিদ্ধান্ত নিব, কিন্তু কোনো সুযোগ তারা দিল না। এইভাবে ওনাকে আটকায় রাখলো। একদিন, দুদিন, তিন দিন চলে গেল এই তাঁবুতে। বলুন তো, একটা তাঁবুর মধ্যে যেখানে পানি নাই, পানির রাস্তাটা পর্যন্ত এই হারামিরা বন্ধ করে দিয়েছে, ফুরাত নদীর কাছেই তাদেরকে যেতে দেয় না। ইমাম হুসেইনের কলিজার টুকরা একটা সন্তান মার দুধ খায়, এই দুধের শিশুটা মার দুধ খাবে কোত্থেকে? তিন দিন হয়ে যায় পানি নাই, না পাওয়ার কারণে মার বুকের দুধ শুকায় গেছে, এজন্য সন্তান মার দুধ পায় না, মার দুধ পায় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি মুখের লব তুতু জিহ্বাটা দিয়া দিয়া সন্তানের কলিজা বাঁচায় রাখতেছে।
এই অবস্থায় বারবার বলতেছে, স্বামী গো, ও স্বামী, দেখো আমার সন্তানের জিহ্বাটা বের হয়ে গেছে, পানির তৃষ্ণায় জিহ্বা বের হয়ে গেছে। আমরা বড় মানুষ, হয়তোবা আমরা আরো কিছুদিন হজম করতে পারবো, কিন্তু এই ছোট্ট দুধের শিশুটার জন্য একটু পানির ব্যবস্থা করো গো স্বামী, ছোট্ট দুধের শিশুটার জন্য অন্তত পানির একটু ব্যবস্থা করো। ওই অবস্থায় ইমাম হুসাইন হাতটা উঁচু করে তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, এ কুফার মানুষেরা শোনো, ইয়াজিদের বাহিনী শোনো, তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমি কি আমার নবীর কলিজার টুকরা নাতি হুসাইন নই? তোমরা কি আমাকে দেখো না আমার নানা জান কত মায়া করেছেন, কত আদর করেছেন? এই গায়ে, এই শরীরের ভিতরে কার রক্ত? এই শরীরের মধ্যে তো আমার নানা জানের রক্ত। তোমরা আমাকে পানি দাও না দাও, এটার কোনো আপত্তি নাই, আমি তোমাদের কাছে কোনো অভিযোগ করব না, তবে আমার একটা দুধের শিশুর জন্য একটু পানির ব্যবস্থা তোমরা করো। এই ফুরাত নদীর পানি কত কাকে খায়, কত পাখি খায়, কত জানোয়ার খায়, এই ফুরাত নদীর পানি কত জানোয়ার খায়, কিন্তু নবী পরিবারের একটা দুধের শিশুর জন্য একটু পানির সুযোগ তোমরা দিবানি। কিন্তু ওই মানুষগুলা বিন্দু পরিমাণ দিল নরম হলো না, বিন্দু পরিমাণ দিল নরম হলো না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরার সন্তানটারে ওই রকম হাতের মধ্যে উঠাইয়া উপরে তুলাইয়া তাদেরকে বারবার দেখাইতেছেন, দেখো এই দুধের শিশুটার জন্য একটু পানির সুযোগ দাও। কিন্তু তারা দেয় না, কোনো আওয়াজ করে না। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের বাধা উপেক্ষা কইরা এই সন্তানটারে হাতে লইয়া ঘোড়ার পিঠে সওয়ার হইয়া ফুরাত নদীর দিকে বীর দর্পে সাহসে তিনি সামনে আগাইতে লাগলেন। হঠাৎ করে একটা বিষাক্ত তীর, হঠাৎ করে একটা বিষাক্ত তীর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সেই দুধের শিশুর বুকে লাইগা এদিক থেকে ওই দিকে ওপার ওপার করে ফেলে। মুহূর্তের মধ্যে দুধের শিশুটা ছটফট ছটফট করে করে বাবার চোখের সামনে সন্তান জীবন দেয়। শেষ পর্যন্ত ইমাম হুসাইন এই কুলের মধ্যে সন্তানের লাশটা লইয়া আবার তিনি ফিরে আসলেন তাবুতে। আয়েশা বিবির কাছে দিয়া বলতেছেন, বিবি নেও নেও তোমার আমানত, আর আমার সন্তান তোমাকে পানির জন্য বিরক্ত করবে না।